Chaitalis Culinary Creations সবাইকে স্বাগত। আমি চৈতালি। আজকে আমি একটা সুজি আর এই শীতকালের পেঁয়াজকলি দিয়ে জলখাবার করছি। খুব সুস্বাদু হয় এবং হেলদিও হয়। আমি এই সুজিটা পনেরো মিনিট আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে দেড়শো গ্রামের মতো সুজি। এর মধ্যে আমি এই পেঁয়াজকলি কুচিগুলো মেশাবো। তারপর মেশাবো এই টমেটো কুচি আর কাঁচা লঙ্কা আর আমাদের শীতকালের মুখরোচক ধনেপাতা। ধনেপাতা এমনই একটা জিনিস যাতেই দিই তার টেস্ট ভালো হয়ে যায়। এবারে এইগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবারে এতে দেবো একটু বিট নুন আর একটু দেবো প্লেন নুন আর একটু দেবো জোয়ান। দিয়ে আবারও এটাকে ভালো করে মেশাবো আর একটু জল দেব। এবার এতে আমি দিয়ে দেবো অল্প খাবার সোডা। এবার আমি গ্যাসে এইটা বসিয়েছি, এবার একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আস্তে করে এটাকে উল্টে নেব। এরমভাবে আঁচ কমিয়ে হালকা হালকা করে ভাজবে। গোল কড়াইয়ে করতে পারো, আবার এইরমভাবে বড় তাওয়াতেও করা যায়। আমি দুরকমভাবেই করলাম।
খেতে খুবই টেস্টি হবে। দু পিঠ ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে। আমি এইভাবে পরপর বানিয়ে নিলাম, তাওয়াতেও করলাম আর ওই ছোটো কড়াটাতেও করলাম। আর এর সঙ্গে আমি একটা কাঁচা আলুর চাটনি বানিয়েছি, সেইটা দিয়ে খেলে খুব ভালো লাগবে। কাঁচা আলুর চাটনিটা আমার এখনও দেখানো হয়নি, আমি তাড়াতাড়ি দেখিয়ে দেবো। কিন্তু কাঁচা আলুর চাটনিটা দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। তোমরা সবাই এরম করে করো। তোমরা এতক্ষণ দেখছিলে Chaitalis Culinary Creation. সবাইকে ভালো থেকো, আর যদি ভালো লাগে আমার কমেন্ট করে জানিও। নমস্কার।